আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে বড় ভিডিও প্রেজেন্ট করলাম। আমি এর আগে শর্ট ভিডিওগুলো দেখেছি। তো আমি সেই ধানমন্ডি কমফোর্ট হসপিটাল থেকে আমি আসার ভিডিওটা দেখাচ্ছি। সেটা হলো আপনার সন্ধ্যার আগের ভিডিওগুলো। তো রাস্তা ফাঁকা আছে, আর ঈদের আর দিনের ছুটি যেহেতু, তো সবাই হয়তো বাড়ির থেকে আসতেছে অথবা ওরা বাড়িতে বেড়াচ্ছে। তো আমি ওভারব্রিজের সামনে, আমি শাহবাগের মোড়ের দিকে, পিজি হাসপাতালের কাছাকাছি আসছি। তো এর সাথে তো বারডেম হাসপাতাল। তো এই পাশে তো আবার ব্রিজটার নিচে আমাদের সিএনজিটা যাচ্ছে। আর আশেপাশের আমি ভিডিওগুলো করছি। তো আমার এই ভিডিওগুলো, ব্লগটা কেমন হচ্ছে সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। একটা গাছের নিচে যাচ্ছি এখন, এটা হলো মনে হয় সম্ভবত পিজি হাসপাতালের দিকে। আর আমি এই ভিডিওটা করেছি কারণ আর 3 মিনিটের ভিডিওটা সেটা তো বলেইছিলাম। আচ্ছা, একটা বড় ব্লগটা একটা করিয়ে, তো সেজন্য আমি এই ভিডিওটা করেছি। দেখুন পাশে ফুলের দোকান, দেখে আমার খুব ভালো লাগছে, কারণ ফুলকে আমি অনেক বেশি ভালোবাসি। ফুলের মালা আছে, ফুল আছে। আমি ফুলকে এত ভালোবাসতাম, কিন্তু এখন হয়তো ফুলগুলো তেমন একটা আমার ফুলের গাছও আমার সামনে চোখে পড়ে না বেশি একটা, আর আমিও ফুল কিনিও না। আগে তো নিজের আশেপাশে, নিজের এলাকায় আশেপাশে ফুলের গাছ ছিল, তখন আমরা ছেলে ছিলাম, তখন ওই ফুলের গাছগুলো ছিঁড়তাম, ফুল দেখতাম, ফুল আমার এত ভালো লাগতো, আমাদের নিজের বাগানও ছিল। তো এখন তো হয়তো ফুলের গাছ লাগানো হয় না, কারণ ফুলের গাছ লাগানো দেখা যায় কেউ আসলে মেহমান আসলে কোনো পিচ্চি গাছে হয়তো ফুল ছিঁড়ে ফেলে, তখন আমার মেজাজটা অনেক খারাপ, তখন তো আর ওদেরকে বকা দিতে পারি না, যেটা ফুলের গাছ আমি লাগাই না। আর দেখুন পাশে মানে রমনা পার্ক, অনেক বড় পার্কে কখনো আমি যাইনি, আর আমার যাওয়ার আগ্রহ নাই। তো আপনারা কখনো গিয়েছেন কিনা অথবা গেছেন মনে হয়, সেটা আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর রাস্তাগুলো দেখুন কি সুন্দর, মানে অত জ্যাম না, সুন্দর একটা মনোরম পরিবেশ, যে যার মতো ঘুরছে, কারণ ঈদের ছুটি, হয়তো কেউ হয়তো পার্কে যাচ্ছে, কেউ জাদুঘর যাচ্ছে, কেউ হয়তো ছুটিতে হয়তো বাড়ির থেকে বাসা আসতেছে, এরকম। তো আমরা ঈদের দিন হয়তো বেড়াতে গিয়েছিলাম, তো ওটা আসলে ভিডিওটা আমারটা বানানো হয়নি, আসার ভিডিওটা করানো হয়েছে, শর্ট একটা ভিডিও। তো আমার এই ভিডিওগুলো কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সামনে যাতে আরও কিছু নতুন নতুন ইউনিক কিছু দেখাতে পারি। তো এটাই আমি আপনার, হ্যাঁ, ভালো থাকবেন।